যৌক্তিক দাম বা বাজার বা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, এই বিষয়গুলোর সাথে সংশ্লিষ্ট কথা বলতে চাই বাংলাদেশের পার্সপেক্টিভে। বাংলাদেশের পলিটিক্যাল কালচার যেমন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রধান রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ একজন করে অন্তত মুখপাত্র থাকা এখানে। আলটিমেটলি তাদের সদিচ্ছা ছাড়া এটা কখনোই সম্ভব নয় বলে আমার এই অল্প সময়ের অভিজ্ঞতা বলে। ব্যবসায়ীরা যতটা চাক, সিভিল সোসাইটি যতটা চাক, আমাদের সম্মানিত উপদেষ্টারা যতটাই চাক, ইভেন আমাদের সম্মানিত স্যার রয়েছে, মোহাম্মদ স্যার, সবাই আমরা যতটাই চাই না কেন, যে কালচার বাংলাদেশে দেখছি, তো সেই কালচারের জায়গা থেকে অন্তত প্রধান রাজনৈতিক দুই তিনটি দলের একজন করে গুরুত্বপূর্ণ মানুষ থাকা দরকার ছিল। কারণ পরোক্ষভাবে কথা বলার যে আমাদের এতদিনের কালচার, আমরা মনে করি যে সেটা থেকে বের হয়ে সরাসরি একদম যার যেটা সীমাবদ্ধতা বা যে জায়গায় আমরা মনে করি কাজ করা উচিত তাদেরকে, সেই বিষয়টা আমাদের অবশ্যই তাদের মুখের সামনে মেনশন করার মতো সৎ সাহসটা এখন থাকা উচিত। যেহেতু আমরা এখন 2024 সাল পার হয়ে 25-এ এসে হাসিনাকে খুনি হাসিনা বলতে পারি, তো যে কোনো একজন রাজনীতিবিদকে অবশ্যই আমাদের জায়গা থেকে তাদের যে ভূমিকাটুকু থাকা দরকার সেটুকু আমরা উল্লেখ করার মতো সৎ সাহস আমাদের রাখা উচিত। আমরা বাজারগুলোতে যখন বিভিন্নভাবে পরোক্ষভাবে অনেকের মাধ্যমে তথ্য নেওয়ার চেষ্টা করেছি, গতানুগতিকভাবে আগের মতো করে এখনো সেই চাঁদাবাজিগুলো চলছে। আমরা যে সিন্ডিকেট বলছি, এই সিন্ডিকেটের সবচেয়ে বড় একটা অংশ যে নিয়ন্ত্রণ করে রাজনীতিবিদরা, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেভাবেই আসলে আমাদের যারা সবার এখানে দায় রয়েছে, ট্রু, বাট বিজনেসম্যানরাও অনেক ক্ষেত্রে তাদের বিভিন্ন যে প্রভাব সেগুলো বিস্তার করার চেষ্টা করেন, এটা যেমন সত্যি, বাট অনেক ক্ষেত্রে তো এটাও দেখা যায় যে তারা চিহ্ন হয়ে যান রাজনীতিবিদদের হাতে। তো আমরা কারওয়ান বাজার থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন বড় বড় যে বাজারগুলো, সেগুলোতে যখন কথা বলার চেষ্টা করেছি, তখন এমন বিভিন্ন ক্ষেত্রেই দেখেছি যে এই খুচরা বাজার যেগুলোর সাথে মানুষ সরাসরি অনেক বেশি সম্পৃক্ত, সেই বাজারে একটা জিনিসের মূল্য 1.5 গুণ থেকে 2 গুণ বেড়ে যায় শুধুমাত্র এরকম কয়েকটা স্টেক হোল্ডারকে চাঁদা দিতে হয় দেখে। তো তাদের উপস্থিতিটা গুরুত্বপূর্ণ। আমরা আশা করি যে বণিক বার্তা যে আয়োজন করছে, পরবর্তীতে এই আয়োজন তাদের উপস্থিতিতে আরো সমৃদ্ধ এবং কার্যকর হবে। আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় যেটা সীমাবদ্ধতা মনে হয়েছে অল্প কিছুদিনে রাষ্ট্রকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখে, সেটা হচ্ছে আমাদের এরকম অনেক পলিসি ফোরাম হয়, আলোচনা হয়, অনেক মানুষজন আসেন গুরুত্বপূর্ণ, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে বের হওয়ার পরে গতানুগতিক আগের মতোই চলতে থাকে। মানে এখানে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট আসে, আমাদের খাতায় নোট হয়, ফাইনালি সেগুলো খাতায় নোট হিসেবে থেকে যায়, কিংবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে সে খাতাটাও কোথায় আছে আমরা জানি না, সেগুলো কোনো ইমপ্লিমেন্টেশন নাই। আমরা দিন শেষে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ইমপ্লিমেন্টেশনটা দেখতে চাই, কিন্তু আমাদের কেন জানি মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারে খুব ভালো ভালো মানুষ, ভালো মনের যারা মানুষ, তারা আমাদের উপদেষ্টা পরিষদে রয়েছেন। এই জন্য তারা হয় সবাইকে ভালো মনে করছেন বাংলাদেশে যারা আছে, আদারওয়াইজ মনে করছেন সবাই ভালো হয়ে যাবে, কিন্তু এটা তো সম্ভব না। এই যুগের পর যুগ ধরে সবার রক্তে যে কালচারগুলো জেনেটিক্যালি একদম মডিফাইড হয়ে গিয়েছে, সেগুলোকে বের করে একটা নতুন পরিবর্তিত সিস্টেম নিয়ে আসার জন্য আমাদের যে লেভেলের স্ট্রিক্ট হওয়া প্রয়োজন, ল অ্যান্ড অর্ডারের যে এনফোর্সমেন্ট আমরা প্রত্যাশা করি, সেটা তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না আসলে। তো সেই জায়গা থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা শুধু একটা মন্ত্রণালয় নিয়ে বলছি না, সকল মন্ত্রণালয়ের মধ্যে আমরা এই বিষয়টা দেখছি। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা এটা মনে করতে পারি যে যারা আজকে এখানে আসলে সম্মানিত উপদেষ্টা হিসেবে রয়েছেন, যে কোনো মন্ত্রণালয় হোক না কেন, তারা এত রক্ত এবং জীবনের বিনিময়ে সৌভাগ্যক্রমে এরকম একটা সুযোগ পেয়েছেন। তো এক বছরে বা যতটুকুই সময় আছে আমাদের হাতে, ওই সময় কিছু একটা করে দেখানো, আমার মনে হয় এই চেষ্টাটুকু, একটা কাজ, আমি মনে করি আমাদের প্রায় 24-25 জন উপদেষ্টা, একজন যদি একটা মন্ত্রণালয়ে একটা কাজ করেন যেটা ন্যাশনালি একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, এটা আমরা আমাদের সারা জীবন, আমাদেরকে যদি পরবর্তীতে এসে খুনি হাসিনা তার দোসর অন্য কোনো এজেন্ট এসে হত্যা করে ফেলে, আমাদের বিন্দু মাত্র দুঃখ হবে না। অন্তত এটুকু বলতে পারবো যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় 24 জন উপদেষ্টা 24টা সংস্কার করেছেন, যেটা পুরো বাংলাদেশের পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমরা আসলে এখনো আশাবাদী, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যতটা আশা আমরা করেছিলাম সেই জায়গায় আমাদের প্রত্যাশা কিছুটা কমছে। আমরা চাই আমাদের এই প্রত্যাশা আরো বাড়ুক। আমরা আমাদের জায়গা থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছিলাম বিভিন্ন পয়েন্ট। আপনারা খুব স্বাভাবিকভাবেই এই জায়গাগুলো টেকনিক্যাল মানুষ, এক্সপার্ট, আপনারা খুব ভালো জানবেন। আমরা যতই চেষ্টা করি না কেন 2, 4, 7 দিনে হয়তো সারফেস লেভেলের একটা আইডিয়া পাবো, বাট আমাদের জায়গা থেকে যেটা মনে হয়েছে, আমাদের এই বিজনেস সেক্টরে বা আমদানি রপ্তানির ক্ষেত্রে বড় বড় কিছু প্রতিষ্ঠান যেভাবে বিগত 16 বছর কিংবা তার আগেও এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করেছে, স্পেশালি আমাদের আমদানির জায়গাটা, এই জায়গা আমার মনে হয় আরেকটু ডিসেন্ট্রালাইজড হওয়া প্রয়োজন। আমাদের কাছে এমন তথ্য রয়েছে যে এই বড় প্রতিষ্ঠানগুলো আসলে ঠিক করে দেয় কোন মাঝারি বা ক্ষুদ্র প্রতিষ্ঠান কোথায় থেকে আমদানি করবে। এই বড় প্রতিষ্ঠানগুলো যদি তাদের জায়গা থেকে ফোন না দেয়, পারমিশন না দেয়, মাদার ভেসেল থেকে লাইফ ভেসেলে পণ্যগুলো নামে না। ইভেন কষ্ট করে টাকা দিয়ে যদি নামানো হয়, দেখা যায় যে সেখান থেকে কর্মচারী ইউনিয়ন আরেকটা ফোন কল পেয়ে ওই পণ্যগুলো খালাস করে না।